আমার কাছে তোমাদের কারো যদি কোনো পাওনা থেকে থাকে তাহলে আমার কাছ থেকে ওইটা মিটিয়ে নিতে পারো, ওইটা পূর্ণ করে নিতে পারো। কোনো সাহাবা দাঁড়ায় না, একজন দাঁড়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা পাওনা আছে। কি পাওনা তোমার? ওই সাহাবা বললেন, ওগো নবীজি, যুদ্ধের ময়দানে আপনি কাফেরদের বিরুদ্ধে লাঠি চালাতে গিয়ে আমার পিঠের মধ্যে একটা বাড়ি আপনার পড়েছিল। আপনি যদি ওই কেসাসটা পূর্ণ করতে চান তাহলে আমি আপনার শরীরের মধ্যে একটা বাড়ি মেরে ওই কেসাসটা পূর্ণ করতে চাই। এইটা যখন শুনছে সামনের সাহাবারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে জামা হাতা গুছায় যে তুমি বিশ্বনবীর পিঠে বাড়ি মারবা, তোমার দেখাইতেছে মজা। বিশ্বনবী বললেন, ইজলিস ইয়া ওমর, ওমর থেমে যাও, সে যেহেতু আমার কাছে পাওনাদার, এই পাওনাটা তাকে মিটাতে দাও। ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা দুর্ভিক্ষের যুদ্ধ ছিল, ওই সময়ে আমাদের শরীরের মধ্যে কাপড় ছিল না, আপনি যখন আমার পিঠের মধ্যে বাড়িটা মেরেছিলেন আমি একেবারে উদম গায়ে খালি গায়ে ছিলাম। আপনি যদি যথা নিয়মে ওই কেসাসটা পূর্ণ করতে চান তাহলে আপনি আপনার জামাটা উঠান, এরপর আমি পিঠের মধ্যে বাড়িটা মারি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে রাখা যায়? বিশ্বনবী থামিয়ে দিলেন, ওনার জুব্বাটা উঁচু করে তুলে ধরলেন আর ওই সাহাবাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তোমার কেসাসটা পূর্ণ করতে পারো আমার পিঠের মধ্যে একটা বাড়ি মেরে। ওই সাহাবা বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই যে মোহরে নবুয়তের সিল ছিল, এই সিলের মধ্যে চুমুকে ফেলেছে আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নাটকটা করার জন্য আপনি আমাকে মাফ করে দেন। অন্যান্য সাহাবাদের কাছে শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়তের সিল আছে, আমি ওই সিলটার মধ্যে আমার ঠোঁটটা রেখে জাহান্নামের আগুন আমার জন্য মাফ করাতে চাই। ওগো নবীজি, আপনার কাছে আমার কোনো পাওয়া নাই, আমার মা বাবা, আমার ধন সম্পদ, আমার জীবন আপনার জন্য কুরবান গো নবী। আজকের জুমাতে আমরা ওনার জীবনের তিনটা দিক নিয়ে আলোচনা করব। প্রথম নম্বর দিক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন। এরপর আমরা আলোচনা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, দেখতে কেমন ছিল অর্থাৎ বাহিরটা কেমন ছিল, চরিত্র কেমন ছিল অর্থাৎ ভিতরটা কেমন ছিল। ভিতর আর বাহির কিন্তু সবার একরকম থাকে না, ঠিক না? অনেকের দেখবেন যে দেখতে লোকটা অনেক সুন্দর, চেহারাটা সাদা, কিন্তু অন্তরটা কালো, ঠিক কি না? আবার দেখবেন যে চেহারাটা দেখতে কালো কিন্তু অন্তরটা আলোয় আলোকিত, ঠিক কি না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যেটা আমরা জানবো ওনার চেহারাটা কেমন ছিল। এরপর আমরা যেটা জানবো ওনার চারিত্রিক গুণাবলী কেমন ছিল। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্টেলেকচুয়াল পাওয়ার, ওনার বুদ্ধিমত্তা কেমন ছিল। তাহলে মোটামুটি একটা ধারণা কিন্তু আমরা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে পেয়ে যাব।
এখন আমরা প্রথমে বলবো যে উনি দেখতে কেমন ছিলেন। এটা যদি আপনারা শোনেন আর ইমাজিন করতে পারেন তাহলে একটা ধারণা পাওয়া যাবে যে মুহাম্মদ আমাদের আইডল, কিয়ামতের ময়দানে আমরা যার পিছনে দাঁড়াবো, আমরা যার উম্মাহ, তিনি কেমন ছিলেন একটা ধারণা আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন লাবণ্য সৌন্দর্যের অধিকারী। সৌন্দর্য একটা হচ্ছে ফর্সা সৌন্দর্য, ফর্সা সুন্দর, আর একটা হচ্ছে লাবণ্যময় সুন্দর। বিশ্বনবী বলতেন, আনা মালিহুন ওয়া আনা আখি ইউসুফু সাবিহুন। উনি বলতেন আমি হচ্ছি লাবণ্যময় সুন্দর, আর আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তিনি হচ্ছেন সাদা সুন্দর। আচ্ছা, একদিকে লাবণ্যময়, অন্যদিকে সাদা সুন্দর, এই দুইটার মধ্যে ভালো লাগবে কোনটা? লাবণ্যময় সৌন্দর্য ভালো লাগবে। তো উনি ছিলেন লাবণ্যময় সুন্দর। আমরা ওনার পুরো শরীরটা নিয়ে ধারাবাহিকভাবে বলে যাব, ইমাজিন করবেন। তো প্রত্যেকটার পিছনে যদি দলিল দিতে যায় তাহলে আমাদের যে জমার আধা ঘন্টা সময় এটা পার হয়ে যাবে। হাদিসের আলোকে আমরা শুধু বর্ণনা দিয়ে যাব, আপনারা ইমাজিন করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিলেন মাঝারি গড়নের একজন মানুষ। আলোচনা কিন্তু ওনার চেহারা সম্পর্কে শুরু হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মাঝারি গড়নের মানুষ, খুব বেশি লম্বাও না আবার খাটোও না, খুব বেশি মোটাও না আবার চিকনও না, একেবারে লম্বা যে তার দেখতে ভালো লাগে, তাকাইতে গেলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে। আবার যে খাটো, কিন্তু সবাইকে আল্লাহ তাআলা পছন্দ করে বানাইছে। কিন্তু আমরা বাহ্যিকভাবে যেটা বুঝি যে খুব বেশি লম্বা হইলেও ভালো লাগে না, আবার খুব বেশি খাটো হইলেও ভালো লাগে না। খুব বেশি মোটা হইলে আমরা তারে বলি মোটকু, মোটা বলি, আবার চিকন হইলে বলি পাতলু। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাঝারি গড়নের মানুষ। ওনার হাতটা ছিল রেশমের কাপড়ের চেয়েও মোলাম। সুবহানাল্লাহ। রেশমের সিল্কের যে কাপড়, এই কাপড়ের চেয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা ছিল সফট। যখন কোনো সাহাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করতেন, এই সফট নরম সুন্দর হাতটা ধরে আর ছাড়তে চাইতেন না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য হচ্ছে উনি যখন কারোর সঙ্গে মুসাফা করতেন, সে যতক্ষণ না হাত ছেড়ে না দেয় ততক্ষণ উনি হাত তার দিকে টেনে নিতেন না। তো সাহাবারা এই হাতটা ধরে থাকতো। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকটা ছিল খাড়া। নাক যদি বোঝা হয় ভালো লাগবে? ওনার নাকটা ছিল খারাপ। দাঁতগুলো ছিল একেবারে পরিপাটি, যেন দাঁতগুলো আল্লাহ তাআলা একটার পর একটা সাজায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 63 বছর জীবনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল এবং দাড়ি মিলে 20টার বেশি পাকে নাই।
সুবহানাল্লাহ পড়বেন না? অনেকেই দেখবেন যে বলে যে হুজুর গতকাল স্বপ্নে দেখলাম যে রওজা থেকে এক লোক উঠে আসছে, চুল দাড়ি ধবধবে সাদা সাদা কাপড় পরে আসছে, এটা কে ছিল? মানে সে আমার কাছ থেকে, হুজুরদের কাছ থেকে শুনতে চায় যে সে কি নবী ছিল কিনা। সে চুল দাড়ি একেবারে সাদা, ধবধবে সাদা, সুন্দর সাদা কাপড় পরে আসছে, আসলে কি এটা নবী ছিল? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জিন্দেগিতে 20টার বেশি চুল আর দাড়ি মিলে পাকে নাই। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল বড়, কখনো কখনো ওনার চুল কানের মাঝ বরাবর থাকতো, কখনো কখনো ওনার চুল কানের লতি বরাবর থাকতো, কখনো কখনো ওনার চুল কাঁধ বরাবর থাকতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল কি কখনো কখনো কানের মাঝ বরাবর, কখনো কানের লতি বরাবর, কখনো কাঁধ বরাবর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা ছিল প্রশস্ত। একটা ধারণা কিন্তু আমরা পাচ্ছি যে উনি কেমন আকৃতির ছিলেন, কেমন ছিলেন। বুকটা ছিল প্রশস্ত, পেটটা ছিল নিচু। এখন আমাদের পেট হয়েছে বড় খাইতে খাইতে, আর বুক হয়েছে কি ছোট। কোলাকুলি করতে যায়, বুক মেলাইতে গেলে বুক মেলে না, পেটে পেটে মেলে আর কি। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা ছিল প্রশস্ত আর পেটটা ছিল নিচু, আর পিঠের মধ্যে হাদিসের মধ্যে আসছে কাজারিল হাজালা, পিঠের মধ্যে বাম পিঠে বাম কাঁধের পিছনে কাজারিল হাজালা, কবুতরের ডিমের মতো আকৃতির একটা মোহরে নবুয়া ছিল। সুবহানাল্লাহ পড়বেন না? কোন নবীর পিঠের মধ্যে এটা ছিল না, কারণ বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, শেষ নবী হিসাবে আল্লাহ তাআলা ওনার পিঠের মধ্যে একটা মোহরে নবুয়া এঁকে দিয়েছেন। সুবহানাল্লাহ, একটা সিল মেরে দিয়েছেন। যেভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, আর তিনি হচ্ছেন শেষ নবী। সুবহানাল্লাহ। তো এই পিঠের মধ্যে ওনাকে যিনারা খালি গায়ে দেখেছে, উদম গায়ে কাপড় ছাড়া দেখেছে, সেই সকল সাহাবারা বলেছে যে আমরা এই মোহরে নবুয়া দেখেছি, এই মোহরে নবুয়ার যে সিল, যে ঠাপ্পা, এই সিলটার মধ্যে কতগুলো পশমও ছিল। সুবহানাল্লাহ। বিশ্বনবী একদিন মসজিদে নববীতে বললেন, আল্লাহর হক আল্লাহ তাআলা চাইলে ছেড়ে দিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক কখনোই মাফ করবেন না, যদি না বান্দা তার কাছ থেকেই হকটা মাফ করিয়ে না নেয়। যদিও আমি নবী, আজকে তোমাদের সকলকে উদ্দেশ্য করে আমি বলছি, আমার কাছে তোমাদের কারো যদি কোনো পাওনা থেকে থাকে তাহলে আমার কাছ থেকে ওইটা মিটিয়ে নিতে পারো, ওইটা পূর্ণ করে নিতে পারো। কোনো সাহাবা দাঁড়ায় না, একজন দাঁড়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা পাওনা আছে। কি পাওনা তোমার?
ওই সাহাবা বললেন, ওগো নবীজি, যুদ্ধের ময়দানে আপনি কাফেরদের বিরুদ্ধে লাঠি চালাতে গিয়ে আমার পিঠের মধ্যে একটা বাড়ি আপনার পড়েছিল। আপনি যদি ওই কেসাসটা পূর্ণ করতে চান তাহলে আমি আপনার শরীরের মধ্যে একটা বাড়ি মেরে ওই কেসাসটা পূর্ণ করতে চাই। এইটা যখন শুনছে সামনের সাহাবারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে জামা হাত আগুছায় যে তুমি বিশ্বনবীর পিঠে বাড়ি মারবা, তোমার দেখাইতেছি মজা। বিশ্বনবী বললেন, ইজলিস ইয়া ওমর, ওমর থেমে যাও, সে যেহেতু আমার কাছে পাওনাদার, এই পাওনাটা তাকে মিটাতে দাও। ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা দুর্ভিক্ষের যুদ্ধ ছিল, ওই সময়ে আমাদের শরীরের মধ্যে কাপড় ছিল না। আপনি যখন আমার পিঠের মধ্যে বাড়িটা মেরেছিলেন আমি একেবারে উদম গায়ে খালি গায়ে ছিলাম। আপনি যদি যথা নিয়মে ওই কেসাসটা পূর্ণ করতে চান তাহলে আপনি আপনার জামাটা উঠান, এরপর আমি পিঠের মধ্যে বাড়িটা মারি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে রাখা যায়? বিশ্বনবী থামিয়ে দিলেন, ওনার জুব্বাটা উঁচু করে তুলে ধরলেন আর ওই সাহাবাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তোমার কেসাসটা পূর্ণ করতে পারো আমার পিঠের মধ্যে একটা বাড়ি মেরে। ওই সাহাবা বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই যে মোহরে নবুয়তের সিল ছিল, এই সিলের মধ্যে চুমুকে ফেলেছে আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নাটকটা করার জন্য আপনি আমাকে মাফ করে দেন। অন্যান্য সাহাবাদের কাছে শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়তের সিল আছে, আমি ওই সিলটার মধ্যে আমার ঠোঁটটা রেখে জাহান্নামের আগুন আমার জন্য মাফ করাতে চাই। ওগো নবীজি, আপনার কাছে আমার কোনো পাওয়া নাই, আমার মা বাবা, আমার ধন সম্পদ, আমার জীবন আপনার জন্য কুরবান গো নবী। সুবহানাল্লাহ পড়বেন না? এ নবীর জন্য একজন উম্মাহ সব কিছু উৎসর্গ করতে পারে, এটা থাকার দরকার আছে না নাই? তো বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে মোহরে নবুয়তের একটা সিল ছিল, যেটা ইনি যে শেষ নবী এজন্য আল্লাহ তাআলা ওনার পিঠের মধ্যে একটা সিল এঁকে দিয়েছিলেন। তো বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতির ব্যাপারে আমরা যতটুকু শুনছি একটা আন্দাজ করতে পারতেছি না উনি কেমন সুন্দর ছিলেন। এই সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন, আয়নার সামনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি বিশ্বনবী এই সুন্দর দেহটা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে পড়তেন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি। ওগো আমার রব, আমার আকৃতিটা যেমন সুন্দর করেছো, আমার ভেতরটাও আমার চরিত্রটাও তেমন সুন্দর করে দাও। সুবহানাল্লাহ। আয়না দেখার সময় এই দোয়াটা পড়তে রাজি আছেন তো সবাই? আয়না দেখার সময় আমরা সবাই পড়বো, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি।
চমৎকার অর্থ, আল্লাহ আপনি আমার দেহের চেহারাটা কত যে সুন্দর করেছেন, আমার ভিতরটাও সুন্দর করে দেন। সুবহানাল্লাহ। অসাধারণ পার্সোনালিটি, অসাধারণ চেহারা, অসাধারণ সুদর্শন একজন মানুষ ছিলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যদি হাদিসের আলোকে আমরা বর্ণনা করি, সাহাবায়ে কেরাম বলছে যে আমাদের যখন খুব বেশি ক্ষুধা লাগতো, কয়েকদিন ধরে যখন না খেয়ে থাকতাম, দৌড়ে চলে যেতাম বিশ্বনবীর দরবারে, ওনার চেহারার দিকে তাকালে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেই সকল মেয়েরা মিশরের যেই সকল মেয়েরা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে হাতের আঙ্গুলি কেটে ফেলেছিল, ওই সকল মেয়েরা যদি আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তারা হাতের আঙ্গুলি নয়, কোন ফাঁকে নিজেদের কলিজাটা কেটে ফেলে দিত, তারা টেরও পেত না। উনি আরো বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামস, প্রত্যেকটা দুনিয়ার মানুষের একটা সূর্য থাকে, সকালবেলায় উদিত হয়। আমারও একটা সূর্য আছে, তবে সকালবেলায় উদিত হয় না। আমার সূর্যটা উদিত হয় রাতের বেলায় এশার নামাজের পর আমার ঘরের দরজা দিয়ে। আর আমার সূর্যটা যখন উদিত হয়, আমার গোটা ঘরটাই তখন আলোক উজ্জ্বল হয়ে যায়। মানে নবীকে সূর্যের সঙ্গে তুলনা দিচ্ছেন। আর একজন সাহাবা, ওনার নাম হচ্ছেন জাবের ইবনে সামুরা। উনি বলেন, আমি একদিন চাঁদনি রাতে জমিনের মধ্যে বের হলাম। রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়া فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر وعليه حلة حمراء فإذا هو عندي أحسن من القمر। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন চাঁদনি রাতে জমিনের মধ্যে বের হয়েছি, বের হয়ে দেখি জমিনের মধ্যে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। লাল একটা চাদর ওনার ঘাড়ে বাম দিক থেকে উঠিয়ে ডান দিকের মধ্যে নামানো রয়েছে। এমন অবস্থায় একবার আমি আসমানের ওই জল জল করা পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাই। এক পর্যায়ে আমার কাছে মনে হলো, ফাইদা হুয়া ইনদি আহসানা মিনাল কমার, আসমানের ওই পূর্ণিমার জল জল করা চাঁদের চেয়ে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাখানি আরো বেশি ঝলমল ঝলমল করছে। তো কেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন, একটা আভাস আমরা পাইছি না? তা আমরা বলছিলাম যে প্রথম আমরা শুনবো এ নবীর বাহিরটা কেমন ছিলেন, অর্থাৎ ওনার সৌন্দর্য কেমন ছিলেন। এবার দ্বিতীয় আমরা বলতে চাইছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভেতরটা, অর্থাৎ ওনার চরিত্রটা কেমন ছিল। ওনার চরিত্রের ব্যাপারে সাহাবা কেরাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করছে যে নবীর চরিত্র কেমন। বিশ্বনবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা কি কোরআন খুলে দেখো নাই? কানা খালকুহু কুরআন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্র্যাকটিক্যাল বাস্তব কোরআন। এই যে কোরআন আমরা পড়ি, এটা প্রিন্টেড কোরআন, বইয়ের মধ্যে পড়ি। আর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন। উম্মে হানি বলে, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যেতেন যখন, আমার কাছে মনে হতো একটা কোরআন রাস্তা দিয়ে হেঁটে যায়। কোরআনের মধ্যে আমাদের জন্য যা কিছু বলা হয়েছে, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে তা কিছু করিয়ে দেখা হয়েছে। তাইলে এ নবীর পার্সোনালিটি, এ নবীর চরিত্র কত মহান ছিলেন বুঝতে পারছেন তো? আল্লাহ তাআলা ওনার চরিত্রের ব্যাপারে বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ কোনো চরিত্রের অধিকারী করি নাই, খুলুকে আজিম, উত্তম মহান সুবিশাল উত্তম মহান চরিত্রের অধিকারী করে আমি জমিনের মধ্যে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি। একজন মানুষ সে ভালো না খারাপ, যদি আপনি তার খুব কাছের মানুষ, তার প্রিয়জনদের কাছে জিজ্ঞাসা করেন, সে বলবে যে এর চেয়ে ভালো কোনো মানুষ নাই। সে যখন বর্ণনা করবে তার খারাপ যে দিকগুলো আছে সেগুলো সে বর্ণনা করবে। ঠিক সেই মানুষটার ব্যাপারে যদি তার শত্রুর কাছে আপনি জিজ্ঞাসা করেন, এবার এই শত্রু তার যে ভালো দিকগুলো আছে এগুলো সে বলবে। সে যতদূর পারা যায় ততদূর এই শত্রুর ব্যাপারে ভুল ইনফরমেশন, খারাপ ইনফরমেশন দিবে, এমন তথ্যগুলো দিবে যেগুলো দেওয়ার মাধ্যমে যার ব্যাপারে জিজ্ঞাসা করছেন তার স্ট্যাটাস, তার সম্মান, তার মর্যাদা আরও বেশি ক্ষুণ্ণ হয়, ঠিক কি না? কিন্তু বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পার্সোনালিটির অধিকারী, এমন চরিত্রের অধিকারী যে উনার সবচেয়ে বড় শত্রু, যে কিনা সবসময় বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যক্রমের বিরোধিতা করে, এমন শত্রুর কাছেও যখন এই নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, তার মুখ থেকে এমন ইনফরমেশন, এমন তথ্য বের হয় যেটা দিয়ে শত্রুর মান ক্ষুণ্ণ হয় না, আরও বেশি তার মান, আরও বেশি তার সম্মান বেড়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর একটা স্টেট সেখানে তিনি কায়েম করেছেন। মদিনা নামক একটা রাষ্ট্রের সরকার তিনি, এবার তিনি পাওয়ারে, এবার আর মক্কার সাধারণ কোনো মানুষ নাই, এবার সে মদিনার প্রেসিডেন্ট, এবার একটা রাষ্ট্রের সরকার, ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফতের সরকার তিনি। এবার আর কাউকে অনুরোধ করেন, এবার দেয় আদেশ। আদেশ স্বরূপ বিশ্বের বিভিন্ন রাজ্যের মাধ্যমে চিঠি প্রেরণ করলেন।
সেইটা স্বরূপ রোমের সম্রাট তৎকালীন বাদশাহ, নাম হলো হিরাক্লিয়াস। এই হিরাক্লিয়াসের কাছে চিঠি পাঠালেন, মিম মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমার বার্তা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তোমার কাছে বার্তা পাঠানো হলো, তুমি যে এই ধর্মের মধ্যে আছো, তুমি যেই অবস্থার মধ্যে আছো, এই অবস্থায় থেকে যদি মৃত্যুবরণ করো তাহলে তোমার জন্য চিরস্থায়ী জাহান্নাম অপেক্ষা করছে। আর আমি যেই সত্য দ্বীনের দাওয়াত দেই, এইটা যদি তুমি গ্রহণ করে নাও তাহলে তোমার জন্য প্রশস্ত জান্নাতের জন্য সুসংবাদ তোমাকে দেওয়া হচ্ছে। এখন রোমের সম্রাট হিরাক্লিয়াস তৎকালীন সময়ে সুপার পাওয়ারের অধিকারী, মারাত্মক ক্ষমতার অধিকারী। সে দেখছে যে কিরে এই লোকটা কে, যে আমার মতো এত ক্ষমতাশালী একটা ব্যক্তির এসে থ্রেট দেয় যে আমি যে অবস্থার মধ্যে আছি, আমি যেটা করতেছি এটা করে নাকি মারা গেলে আমাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। এই মক্কার বাজার, এই রোমের বাজারের মধ্যে যে আমার সাঙ্গপাঙ্গ যারা আছে খোঁজ নাও, যে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, সে নিজেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাবি করে, এই লোকটার ব্যাপারে জানে এমন লোকগুলোরে পাওয়া যায় কিনা, যাও রোমের বাজারের মধ্যে খোঁজ নাও। তো সম্রাটের সৈন্যরা যে খোঁজ নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানে এমন কেউ কি আছে, তো খুঁজতে খুঁজতে যে পাইছে আবু সুফিয়ান এবং আবু সুফিয়ানের সঙ্গে থাকা একটা কাফেলাকে। আবু সুফিয়ান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শত্রুপক্ষ, এই শত্রুপক্ষের যে লিডার, এর মধ্যে 1-2 সিরিয়ালের মধ্যে আবু সুফিয়ানকে পাওয়া যাবে। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, এদের যদি একটা কমিটি গঠন করা হয় তাহলে দেখা যাবে যে আবু সুফিয়ানের যে তালিকা এটা 2 অথবা 3-এর মধ্যে রাখা লাগে। আবু জাহেলের পরে যদি আবু লাহাবকে দেন তাহলে আবু সুফিয়ানের অবস্থান যায় 3-এ, আর আবু জাহেলের পরে যদি আবু সুফিয়ানকে দেন তাহলে তার অবস্থান যায় 2-এ। শত্রু বড় না ছোট? শুধু কি বড় না মারাত্মক লেভেলের বড়? তো জিজ্ঞাসা করছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানো? তো বলতেছে জানি, মানে একই বংশের লোক, এক জায়গায় বাড়ি, আমার চেয়ে ভালো তার সম্পর্কে কেউ জানে না। তো বলতেছে আমাদের সম্রাট তার ব্যাপারে কিছু জানতে চাই, তোমরা কি বলতে পারবা? আবু সুফিয়ান নিয়ত করে নেছে যে মুহাম্মাদের ব্যাপারে এমন তথ্য দেব যেটা দিয়ে মুহাম্মাদের সম্মান বাড়বে না কমবে। শত্রু তো সাধারণ শত্রু না, বড় শত্রু। তো নিয়ে আসছে। আসার পরে সম্রাট বলছে যে আবু সুফিয়ান, তোমার ব্যাপারে শুনলাম যে তুমি তার বংশের লোক, তুমি তার খুব কাছের লোক, কিন্তু মুহাম্মাদের ব্যাপারে যে কথাগুলো তোমার কাছে আমি জানতে চাইবো একটাও কিন্তু মিথ্যা কথা বলা যাবে না, সবগুলো কথা তোমার সত্য কথা বলতে হবে। আবু সুফিয়ান বলছে যে ঠিক আছে। আবু সুফিয়ান তো পরবর্তীতে মুসলমান হয়েছে। উনি বলছে যে আমি ওই সময় সত্য কথা বলছিলাম এই কারণে যে আমার সাথে যারা ছিল, অর্থাৎ আমার কর্মী যারা, আমি তো নেতা, আমার কর্মী যারা, এই কর্মীদের সামনে যদি আমি মিথ্যা কথা বলি তাহলে আমার স্ট্যাটাস, আমার মর্যাদা কর্মীদের সামনে কমে যায়। আবু সুফিয়ান তখন কাফের না মুমিন?
কথা বোঝে নাই? কাফের না মুমিন? তো একজন কাফের হয়েও কর্মীদের সামনে মিথ্যা কথা বলে না সম্মান যাওয়ার ভয়ে। আর এখন দেখবেন যে একজন মুসলমান নেতা কর্মী সহকারে নিজে একটার পর একটা মিথ্যা কথা বলে যাইতেছে, এমন নেতা আছে না নাই? আবু সুফিয়ানের কাছে রোমের সম্রাট বলল, তোমার কাছে প্রশ্ন করব, পাঁচটা, আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে, আমি সংক্ষেপে শেষ করতেছি। বলল, তোমার কাছে প্রশ্ন করব পাঁচটা। এক নম্বরে প্রশ্ন হলো, এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিজেকে নবী দাবি করে, এই লোকটা কোন বংশের মধ্যে এসেছে, কেমন গোত্রের মধ্যে সে এসেছে? আবু সুফিয়ান বলল, সম্রাট, মুহাম্মাদের ব্যাপারে সত্য কথা যদি বলতে হয় তাহলে আমাকে বলতে হবে মক্কার সবচেয়ে শ্রেষ্ঠতম বংশ কুরাইশ বংশের মধ্যে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে। দেখেন, শত্রু যে তথ্য দেয়, এই তথ্য দিয়ে মান মর্যাদা কমে না বাড়ে? শুধু কি বাড়তেছে? দেখেন যে সে তো চাইলে এখানে বলতে পারতো যে মোহাম্মদ একেবারে নিম্নগত, সত্য কথা তো বলতে হবে, আর আসছে সবচেয়ে শ্রেষ্ঠতম বংশে। তো এবার বলতেছে যে সে যে শ্রেষ্ঠতম বংশের মধ্যে আসছে, এবার তুমি বলো যে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিনের দাওয়াত দেয়, একটা ধর্মের কথা বলে, এই দিন থেকে সরে আসার জন্য তারে তোমরা প্রলোভন দেখাও না, টাকা পয়সার লোভ লালসা দেখাও না? তো বলতেছে দেখাই। তো দেখানোর পরে কি বলে, সে কি সেটা গ্রহণ করে? ও বলতেছে, সম্রাট কি বলবো আপনার কাছে, আপনাকে কেউ সম্পদের ডালা ধরে এনে দিয়েছে, আপনার সামনে সম্পদ এনে দিয়েছে, আপনি এটা নেবেন না, পা দিয়ে ধাক্কা মেরে দেবেন। কিন্তু ওই মোহাম্মদ এমন লোক, পা দিয়ে ধাক্কা মারবে তো দূরের কথা, নিজের পাকে আরো নিজের দিকে টেনে নিয়েছে। তো বলছে যে দুইটা তথ্য তোমার থেকে জানতে পারছি, এবার তৃতীয় নম্বর বলো তো, এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমানতদারিতাই কেমন? এবার আর আবু সুফিয়ান কথা বলে না, মাথা নিচের দিক করে দাঁড়ায় রয়েছে। বলছে, আবু সুফিয়ান কথা কেন বলো না? বলো, এই যে মুহাম্মদ নিজেকে নবী দাবি করে, এই লোকটা আমানতদারিতাই কেমন? আবু সুফিয়ান বলে, সম্রাট, এই মুহাম্মাদের ব্যাপারে কি বলবো, আমি যখন ব্যবসা করার জন্য রোমে আসি, আমি যখন ব্যবসা করার জন্য পারস্যে যাই, আমি যখন ব্যবসা করার জন্য বাহিরে যাই, আমি আমার নিজের বউকে বিশ্বাস করি না, আমি আমার নিজের সন্তানদের বিশ্বাস করি না, আমার সম্পদগুলো নিয়ে মুহাম্মাদের কাছে আমানত হিসাবে রেখে আসি। তাহলে আমানতদারিতাই কেমন বুঝতে পারছেন তো? এবার বললো, আচ্ছা আবু সুফিয়ান বলো তো, এই মুহাম্মাদের কাছে যারা প্রাথমিক পর্যায়ে ঈমান এনেছে, সমাজে তাদের মান মর্যাদা, সমাজে তাদের অবস্থান কেমন? এবার আবু সুফিয়ান লাফ দিয়ে উঠছে যে এতক্ষণ চেষ্টা করছি মুহাম্মাদের ব্যাপারে এমন ইনফরমেশন দেবো যেটা দিয়ে তার স্ট্যাটাস মর্যাদা কমে। তো বলছে যে সম্রাট, এই মুহাম্মাদের কাছে যারা ঈমান আনে তাদের সমাজে কোনো অবস্থান নাই, একেবারে দাস শ্রেণীর বেলালের মতো সাহাবা, একেবারে নিম্ন দাস শ্রেণীর লোক যারা ইথিওপিয়া থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, দাস কর্মচারী, এদেরকে ধরে ধরে মোহাম্মদ তার দলের মধ্যে নেছে, মোহাম্মদের কাছে ঈমান আনছে। এবার সম্রাট যে সিংহাসনে বসেছিল, এবার সে দাঁড়ায় বলছে যে ঠিক আছে।
কারণ হলো এই সম্রাট তার যে ইহুদি ধর্মের বই, এই বইয়ের মধ্যে পড়েছে, ইহুদিদের কিতাবের মধ্যে পড়েছে, শেষ জামানায় একজন নবী আসবে, তার অবস্থা হবে এমন, প্রাথমিক পর্যায়ে তাদের কাছে যারা ঈমান আনবে, প্রাথমিক পর্যায়ে তার দিন যারা গ্রহণ করবে, তারা হবে সমাজের একেবারে নিম্ন শ্রেণীর। এবার বলল আবু সুফিয়ান, এই মুহাম্মাদের ব্যাপারে শিওর হওয়ার জন্য তোমার কাছে 5 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন করব, তুমি সঠিক সঠিক উত্তর দিবা। বলল ঠিক আছে, প্রশ্ন করেন। ওই যে দাস শ্রেণীর যেই লোকেরা তার কাছে ঈমান আনে, তাদেরকে কি তোমরা নির্যাতন করো না? করি। তাদেরকে কি টাকা পয়সার লোভ দেখাও না? লোভ দেখাই। তাদের উপরে জুলুম করার পরে, তাদেরকে টাকা পয়সা ধন সম্পত্তির লোভ দেখানোর পরে, দেওয়ার পরে কিছুদিন পরে মনে করছে যে ভুল হয়ে গেছে, এই ধর্মের মধ্যে থাকা যাবে না। কিছুদিন পরে সব ধরনের চেষ্টা করার পরে যে লোকগুলো একবার ঈমান আনে তারা কে ঈমান থেকে সরে যায়, এমনটা হয়। আবু সুফিয়ান কথা বলে না। আবার জিজ্ঞাসা করছে, আবু সুফিয়ান বলে, সম্রাট, আপনার হাতের মধ্যে লোহার ছোট্ট একটা বল আর একটা হাতুড়ি যদি দেওয়া হয়, আর আপনাকে বলা হয় এটাকে পিটায়া পিটায়া এই লোহার বলটাকে ধুলা বানাবেন, এই ধুলা বানানো সম্ভব হতে পারে? এটা কি সম্ভব? সে বলছে এটা সম্ভব হতে পারে, কিন্তু একবার মুহাম্মাদের কাছে যারা ঈমান আনে, একবার তারা দিন যারা গ্রহণ করে নেয়, এদেরকে যতই চেষ্টা করেন, যতই জুলুম করেন, যতই নির্যাতন করেন, আর টাকা পয়সার লোভ দেখান না কেন, তারা একবার দিন আনলে এই দিন থেকে আর কখনোই সরে যায় না।